হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে ৭৬ লেভেল গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে ৬টি ম্যাক্স, বাকিগুলো ৪ লেভেল ৫ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ টপ গান স্কিন থাকবে, সাথে অলমোস্ট ৫০০-র মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে ফিমেল কালেকশন এবং মেল কালেকশন দুইটাই কিন্তু অনেক ভালো থাকবে অ্যান্ড অসাধারণ সব emote collection available. So guys, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক এনজয় করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে ১০০K subscriber পূর্ণ হলে হয় তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন অথবা তোমাদের জন্য ফ্রি টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমরা ডায়মন্ড গিভওয়ে পাবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ৭৬ অ্যান্ড লাইক হচ্ছে ২৬,৮০০ অ্যান্ড গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট ৮টি ইভোগান পেয়ে যাচ্ছি, তার ভিতরে ৬টি ম্যাক্স, ২টি ৪ লেভেল। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে আমরা দুইটি ফিস্টি স্কিন পেয়ে যাচ্ছি অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে ৫৭টি অ্যান্ড ওয়াল স্কিন থাকবে ৩৯টি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নেব।
এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি। White T shirt, red bunny, season 2 এর বান্ডেল সহ অসংখ্য বান্ডেল থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য সঠিক নিয়ম হচ্ছে আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে 240 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার, লাস্টে 83 আমার নাম্বার। আমাকে মেসেজ করে না পেলে আমার দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করবে। আর গাইস, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন ফেসবুক, টিকটক অথবা ইউটিউবে এসে আমার ভিডিও সার্চ করো, হয়তো অন্য কোনো ফেক ভিডিও সামনে চলে আসে। কেননা অসংখ্য মানুষ আমার ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল অথবা টিকটকে আপলোড করে থাকে। আর তোমরা সেগুলো আমার ভয়েসের ভিডিও দেখে অথবা আমার ভিডিও দেখে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে এসে উল্টাপাল্টা কমেন্ট করো। সো গাইস, আমার রিয়েল ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের প্রোফাইলে যে নাম্বার দেয়া সেখানেই যোগাযোগ করবে। অন্য কারো থেকে নাম্বার কালেক্ট করে অথবা অন্য কোনো কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবে না। তো এবার আমরা ফিমেল কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি, এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি, এবারে বোল্ড কালেকশনগুলো দেখে নিব। হোয়াইট টি শার্ট সহ অসংখ্য ফিমেল কালেকশন থাকবে এখানে। এবারে আমরা ফিমেল প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। একটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 6টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 88টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি এবং 4টি অসাধারণ অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জ অ্যানিমেশন। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে কী ধরনের কালেকশন দেখতে চাও। তো আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।